Natore এ যৌন হয়রানিতে অভিযুক্ত প্রধান শিক্ষকের বিচারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, শিক্ষক আটকের পর কর্মসূচি প্রত্যাহার। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। শিশু শিক্ষার্থীদের স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানিসহ যৌন হয়রানির অভিযোগে Natore এর হয়বতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওহিদ মৃধার অপসারণ এবং বিচারের দাবিতে মহাসড়ক অবরোধ করে অভিভাবক এবং শিক্ষার্থীরা। তেরোই নভেম্বর বুধবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার Natore ঢাকা মহাসড়কের হয়বতপুর এলাকায় এই অবরোধের ঘটনা ঘটে। অবরোধকারীরা জানান, হয়বতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অহিত মৃধা দীর্ঘদিন ধরে ক্লাসরুমে এবং শিক্ষকদের রুমে মেয়ে শিশুদের স্পর্শকাতর স্থানে হাত দেন এবং যৌন হয়রানি করেন। বিষয়টি শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের জানায়। এরই প্রেক্ষিতে আজ অভিভাবক এবং শিক্ষার্থীরা ওই শিক্ষকের অপসারণ এবং বিচারের দাবিতে ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করেন। এ সময় মহাসড়কের দুই পাশে অনেক যানবাহন আটকে যায়। প্রধান শিক্ষক অহিত মৃধাকে আটকের পর সেনাবাহিনী এবং পুলিশের হস্তক্ষেপে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় শিক্ষার্থীসহ অভিভাবকরা। বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। প্রধান শিক্ষক অহিত মৃধাকে আটকের কারণে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। Shila Akter, desk report, Channel A News.
আপনার বাড়ি ঘর ভাঙচুর করবে কি গ্লাস বাইরে ভাঙে না? এদিকে আসো, তুই বাইরে যাস।
আমার মামা একটু ই করছে, আবার কি?